Makar rashi, আগামীকাল আপনার জন্য এক অনুপ্রেরণাদায়ক দিন হতে পারে। দীর্ঘদিনের পরিশ্রম ও ধৈর্য যে আপনি বজায় রেখেছেন তা এখন ধীরে ধীরে ফল দিতে শুরু করবে। বিশেষ করে কাজে যারা নতুন কোনো দায়িত্ব বা অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করছিলেন তাদের জন্য দিনটি বিশেষ শুভ। আপনার কোনো সিদ্ধান্ত বা উদ্যোগ কারও উপর গভীর প্রভাব ফেলতে পারে। অফিসে আপনি নেতৃত্বের গুণ দেখানোর সুযোগ পাবেন এবং সহকর্মীরাও আপনার পরামর্শকে গুরুত্ব দেবে। ব্যবসার ক্ষেত্রে আগামীকাল নতুন সম্ভাবনার দ্বার খুলে যেতে পারে। পুরনো ক্লায়েন্টের সঙ্গে পুনরায় যোগাযোগ থেকে লাভজনক আলোচনা হতে পারে। নতুন চুক্তি বা ছোট কোনো বিনিয়োগও ভবিষ্যতের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। পরিকল্পনা সাজিয়ে ধীরে এগোলে বড় সুবিধা পাবেন। অর্থনৈতিক দিক মোটামুটি স্থিতিশীল থাকবে। আগের কোনো আর্থিক চাপ কমে যেতে পারে এবং নিজের ব্যবস্থাপনা দক্ষতার কারণে আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় বাড়ানোর পরিকল্পনা করবেন। কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় আপনার কাছ থেকে আর্থিক পরামর্শ চাইতে পারে এবং আপনি তা দিতে সক্ষম হবেন। পারিবারিক পরিবেশ শান্ত ও আনন্দময় থাকবে। ঘনিষ্ঠ সদস্যদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে এবং তারা আপনার প্রতি সমর্থন ও বিশ্বাস প্রকাশ করবে। পরিবারের কেউ আপনার পরিশ্রম দেখে গর্ববোধ করতে পারে। বাড়ির পরিবেশে কোনো ছোট পরিবর্তন বা পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে, যা সবার মনকে প্রফুল্ল করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ স্বস্তিদায়ক। অবিবাহিতরা কারও প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করতে পারেন এবং সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা থাকবে। সম্পর্কের ক্ষেত্রে থাকা ব্যক্তিদের জন্য দিনটি বোঝাপড়া ও বিশ্বাসের দিন। অতীতের কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে কাজের চাপ থেকে সামান্য ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে। তাই দিনের শেষে বিশ্রাম নেওয়া উচিত। হালকা ব্যায়াম ও সঠিক খাদ্য আপনাকে সতেজ রাখবে। মানসিকভাবে আপনি অনুপ্রাণিত থাকবেন। আপনার পরিকল্পনাগুলো আরও শক্তভাবে সাজিয়ে এগিয়ে যাওয়ার সময় এটি। মকর রাশি, আগামীকাল আপনার জন্য এমন একদিন হয়ে উঠতে পারে যখন দীর্ঘদিনের পরিশ্রমের ফল দৃশ্যমান হতে শুরু করবে। আপনি বহুদিন ধরে যে পরিকল্পনাটি বাস্তবায়নের চেষ্টা করছিলেন সেটিতে নতুন গতি আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও দায়িত্বশীলতা কারও নজরে পড়বে এবং এর ফল হিসেবে গুরুত্বপূর্ণ কোনো সুযোগ পেতে পারেন। বিশেষ করে যারা নতুন পদোন্নতি বা দায়িত্বের প্রতীক্ষায় ছিলেন তাদের জন্য দিনটি শুভ ইঙ্গিত বয়ে আনতে পারে। অফিসে কোনো জটিল সমস্যা সমাধান আপনার হাতে এলে আপনি সেটা খুব সফলভাবে সামলে নেবেন। সহকর্মীরা আপনার উপর আস্থা রাখবে আর আপনার পরামর্শ তাদের জন্য উপকারী হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি বেশ ইতিবাচক।
নতুন চুক্তি, নতুন ক্লায়েন্ট বা কোনো পুরনো যোগাযোগের মাধ্যমে লাভজনক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অর্থ বিনিয়োগ বা সম্পত্তি সংক্রান্ত আলোচনায় আপনি আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নিতে পারবেন। তবে খুব বড় বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের মতামত নেওয়া ভালো। অর্থনৈতিক দিক থেকে আগামীকালটি স্থিতিশীলতার বার্তা বহন করছে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে প্রয়োজনীয় খাতে ব্যয় করলে ভবিষ্যতে আরও সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। আগের কোনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, যা আপনার আর্থিক অবস্থাকে আরও মজবুত করবে। যারা নতুন আয়ের উৎস খুঁজছিলেন, তাদের সামনে ধীরে ধীরে পথ পরিষ্কার হতে শুরু করবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। কোনো পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ হবে। বাড়ির কোনো সদস্য আপনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন, কারণ আপনার একটি ছোট সিদ্ধান্ত তাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। যাদের সন্তান রয়েছে, তারা সন্তানের অগ্রগতিতে খুশি হবেন। প্রেমের দিক থেকেও দিনটি মৃদু ইতিবাচক শক্তি নিয়ে আসবে। অবিবাহিতরা কারও প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন এবং সেই ব্যক্তির সঙ্গে কথা বললে আশাব্যঞ্জক সাড়া পাওয়ার সম্ভাবনা আছে। সম্পর্কের ক্ষেত্রে থাকা ব্যক্তিদের জন্য দিনটি পরস্পরের বোঝাপড়া বাড়িয়ে তুলবে। সামান্য রাগ বা অহংকার দূরে সরিয়ে রেখে সঙ্গীর সঙ্গে কথা বললে সম্পর্ক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা কোনো দায়িত্ব বা অসমাপ্ত কাজ আজ শেষ করার সুযোগ পাবেন। আপনার কঠোর শৃঙ্খলা এবং মনোযোগ সহকর্মী ও ঊর্ধ্বতনদের নজরে আসবে। বিশেষ করে যে কাজগুলোতে নিখুঁততা দরকার, সেখানে আপনি সবার সামনে নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। যারা ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি একটি নতুন দিক উন্মুক্ত করতে পারে। কোনো পুরনো ক্লায়েন্ট নতুন প্রস্তাব দিতে পারে অথবা পূর্বের আলোচনা নতুনভাবে শুরু হতে পারে। আর্থিক দিক সম্পূর্ণ স্থিতিশীল থাকবে এবং কোনো প্রয়োজনীয় ব্যয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে না। সঞ্চয় করার প্রবণতা বাড়বে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা সাজাতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। পরিবারের সদস্যরা আপনার উপর আস্থা রাখবে এবং কোনো বিষয়ে আপনার মতামতকে গুরুত্ব দেবে। ঘরে ছোটখাটো আনন্দের মুহূর্ত তৈরি হতে পারে, যা আপনার মনকে হালকা করবে। পরিবারের কারও সঙ্গে দীর্ঘদিনের দূরত্ব কমে যাওয়ার সম্ভাবনাও আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি যথেষ্ট ইতিবাচক। অবিবাহিতরা হঠাৎ কারও সঙ্গে এমন কথা বলতে পারেন যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবনে থাকা ব্যক্তিদের জন্য দিনটি বোঝাপড়া ও ধৈর্যের দিন। সঙ্গীর সঙ্গে গভীর কথা বলে ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য দিক ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপের কারণে একটু ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও নিয়মিত পানি পান করলে শরীর সতেজ থাকবে।
দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে আপনার পরিশ্রমের পথ সঠিক দিকে এগোচ্ছে। সামনের সময়ে আরও বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। মকর রাশির মানুষরা প্রেমে ধীর ও সংরক্ষিত হয়। তারা হঠাৎ আবেগপ্রবণ হয়ে পড়েন না, বরং ধাপে ধাপে সম্পর্ককে গভীরতা দেয়। তারা সাধারণত বিশ্বাস এবং স্থায়িত্বকে প্রাধান্য দেন। একবার কারও প্রতি ভালোবাসা প্রকাশ করলে তা দীর্ঘমেয়াদী হয়। সম্পর্কের ক্ষেত্রে তারা খুব দায়িত্বশীল এবং বিশ্বস্ত, কিন্তু কখনো কখনো কিছুটা সংরক্ষিত থাকায় পার্টনারদের কাছে তারা দূর মনে হতে পারে। ভালো মিলন বা সম্পর্কের জন্য তাদের প্রয়োজন সমঝোতা, ধৈর্য এবং সময়। মকর রাশির মানুষের জন্য মিলনসঙ্গী নির্বাচনে বাস্তব বুদ্ধি গুরুত্বপূর্ণ, কারণ তারা জীবনে স্থায়িত্ব চান। প্রেমের টিপস: প্রিয়জনের প্রতি অনুভূতি প্রকাশ করুন। অতিরিক্ত নিয়ন্ত্রণ বা স্বজন সম্পূর্ণতা থেকে বিরত থাকুন। ধৈর্য ধরে সম্পর্ককে ধাপে ধাপে গড়ে তুলুন। মকর রাশির ক্যারিয়ার। মকর রাশির মানুষেরা উচ্চাকাঙ্ক্ষী, পরিশ্রমী এবং বাস্তববাদী, তাই কর্মজীবনে তারা সাধারণত দ্রুত এগিয়ে যান। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে সক্ষম এবং কঠিন পরিস্থিতিতেও দৃঢ় সিদ্ধান্ত নিতে পারেন। উপযুক্ত ক্ষেত্র: প্রশাসন, ব্যবসা, ব্যাংকিং, অর্থনীতি, প্রকৌশল, প্রযুক্তি, গবেষণা, নেতৃত্ব এবং ব্যবস্থাপনা সম্পর্কিত পেশা। তারা ধৈর্য এবং নিষ্ঠার মাধ্যমে স্বাভাবিকভাবে প্রফেশনাল রূপে সাফল্য অর্জন করে। Career tips: নিজের পরিকল্পনা ও লক্ষ্য ঠিক রাখুন। ধৈর্য ধরে কাজ করতে হবে, দ্রুত ফলের আশা করবেন না। নেতৃত্বের ক্ষেত্রে আত্মবিশ্বাস ও যুক্তিবুদ্ধি কাজে লাগান। ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা কোনো দায়িত্ব বা অসমাপ্ত কাজ আজ শেষ করার সুযোগ পাবেন। আপনার কঠোর শৃঙ্খলা এবং মনোযোগ সহকর্মী ও ঊর্ধ্বতনদের নজরে আসবে। বিশেষ করে যে কাজগুলোতে নিখুঁততা দরকার, সেখানে আপনি সবার সামনে নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। যারা ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি একটি নতুন দিক উন্মুক্ত করতে পারে। কোনো পুরনো ক্লায়েন্ট নতুন প্রস্তাব দিতে পারে অথবা পূর্বের আলোচনা নতুনভাবে শুরু হতে পারে। আর্থিক দিক সম্পূর্ণ স্থিতিশীল থাকবে এবং কোনো প্রয়োজনীয় ব্যয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে না। সঞ্চয় করার প্রবণতা বাড়বে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা সাজাতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। পরিবারের সদস্যরা আপনার উপর আস্থা রাখবে এবং কোনো বিষয়ে আপনার মতামতকে গুরুত্ব দেবে। ঘরে ছোটখাটো আনন্দের মুহূর্ত তৈরি হতে পারে, যা আপনার মনকে হালকা করবে। পরিবারের কারও সঙ্গে দীর্ঘদিনের দূরত্ব কমে যাওয়ার সম্ভাবনাও আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি যথেষ্ট ইতিবাচক।
অবিবাহিতরা হঠাৎ কারো সঙ্গে এমন কথা বলতে পারেন যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবনে থাকা ব্যক্তিদের জন্য দিনটি বোঝাপড়া ও ধৈর্যের দিন। সঙ্গীর সঙ্গে গভীর কথা বলে ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য দিক ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপের কারণে একটু ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও নিয়মিত পানি পান করলে শরীর সতেজ থাকবে। দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে আপনার পরিশ্রমের পথ সঠিক দিকে এগোচ্ছে। সামনের সময়ে আরও বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি।